সরকারি অচলাবস্থায় ফেডারেল কর্মীরা বেতন না পাওয়ায় তাদের খাদ্য সহায়তা দিতে এগিয়ে এসেছে বিভিন্ন বেসরকারি সংস্থা। বুধবার মিনিয়াপলিসের সেন্ট পল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টিএসএ কর্মীদের জরুরি খাদ্য বিতরণ করে তিনটি ফুড ব্যাংক। এছাড়া লস অ্যাঞ্জেলেস রিজিওনাল ফুড ব্যাংকে খাদ্য বাছাই ও প্যাকেজিংয়ের জন্য প্রায় ৩০ জন ন্যাশনাল গার্ডকে পাঠিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম।
চলমান সরকারি অচলাবস্থার জেরে প্রথমবারের মতো সম্পূর্ণ বেতন পাননি দেশের কয়েক হাজার এয়ার ট্রাফিক কন্ট্রোলার ও টিএসএ কর্মী। এবারে তাদের সহায়তায় এগিয়ে এসেছে মিনিয়াপলিসের বেশ কিছু বেসরকারি সংস্থা। বুধবার মিনিয়াপলিস সেন্ট পল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই কর্মীদের জন্য জরুরি খাদ্যের ব্যবস্থা করে তারা।
These food boxes will help families and employees put food on the table for their family.
Second Harvest Heartland, Sane Foundation এবং মেট্রোপলিটন এয়ারপোর্টস কমিশন এই খাদ্য বিতরণ কর্মসূচির আয়োজন করে।
Today, Second Harvest Heartland is here partnering with the Sane Foundation and the Metropolitan Airports Commission to bring boxes of food to TSA and other federal employees.
Second Harvest হার্টল্যান্ডের CEO সারা মোবারক বলেন, এই পরিসংখ্যানের আড়ালে থাকা প্রতিটি সংখ্যাই একটি বাস্তব পরিবার বা মানুষকে বোঝায় যারা সরকারি অচলাবস্থার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে।
Each of those numbers is a real household. It is a real family, a senior, a child, all of whom are impacted by the government shutdown.
অচলাবস্থার ২৯তম দিনেও বিনা বেতনে কাজ করতে বাধ্য হচ্ছেন প্রায় ১৩,০০০ এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং ৫০,০০০ টিএসএ কর্মী। জীবিকা নির্বাহের জন্য ডোরড্যাশ, উবার বা ইনস্টাকার্টেও কাজ নিতে বাধ্য হয়েছেন অনেকে। এদিকে লস অ্যাঞ্জেলেসে প্রতি চারজনের একজন খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছে কাউন্টির রিজিওনাল ফুড ব্যাংক। এমন পরিস্থিতিতে সেখানে খাদ্য বাছাই ও প্যাকেজিংয়ের জন্য প্রায় ৩০০ ন্যাশনাল গার্ড সদস্যকে পাঠিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। সরকারি শাটডাউনের পর থেকে খাদ্য সহায়তার চাহিদা বেড়েছে ৩০ থেকে ৩৫%। সামরিক বাহিনীতে কর্মরত পরিবারের একটি বড় অংশ জীবন ধারণের জন্য ফুড স্ট্যাম্পের ওপর নির্ভরশীল। মূল্যস্ফীতি এবং ঘন ঘন বদলির কারণে সেনাদের স্ত্রীদেরও কাজ খুঁজে পেতে অসুবিধা হওয়ায় এই পরিবারগুলো আর্থিক চাপে রয়েছে। স্ন্যাপ সুবিধাভোগী কেসি ম্যাকব্লাইস জানান, সুবিধা হারালে তার মতো পরিবারগুলোকে সন্তানদের খাওয়ানোর জন্য অন্যান্য খরচ এড়িয়ে চলতে হবে। কংগ্রেসের প্রতি অবিলম্বে এই সংকটের সমাধানের আহ্বান জানিয়েছেন হাঙ্গার ফ্রি আমেরিকার CEO Joel Berg. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।